আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এ কামনাই করি আল্লাহর দরবারে। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে জ্বীনকে আপনারা কিভাবে শাস্তি দিতে পারবেন, জ্বীনকে কিভাবে আপনারা শাস্তি দিতে পারবেন, জ্বীনকে শাস্তি দেওয়ার আমল বা তকদির। সম্মানিত ভিউয়ার্সগণ, এই আমলটা যে কোনো ব্যক্তি করতে পারবে, সেটা মোতাব্বেরও করতে পারবে, সাধারণ মানুষ তারাও করতে পারবে। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তিকে জিনে আসর করেছে, জিনে আসর করার কারণে, জিনে রুগীর শরীরের উপর ভর করার কারণে রুগী অত্যন্ত বকাবকি করে, মারধর করে, ভাঙচুর করে, কাউকে কাছে যাইতে দেয় না, ধরতে দেয় না এবং অনেক কিছু অত্যাচার শুরু করে দেয়। এই যে এই সমস্ত জিনকে শাস্তি দিতে হয় অনেক সময়। আবার হয়তো রাত অনেক হয়েছে বা আপনার বাসায় এমন জায়গায় কোনো মোতাব্বের বা কোনো কবিরাজ, কোনো আলেমকে ডাকতে গেলে অনেক সময়ের দরকার, রাত্রে যাওয়া সম্ভব না, তাহলে আপনি কি করবেন? যে ব্যক্তি নামাজ কালাম পড়ে, নামাজ পড়ে, তারা অবশ্যই সূরাটা জানে। ম্যাক্সিমাম মানুষই এই সূরাটা জানে। সূরা নাস, সূরা নাস যার মুখস্থ আছে, এই সূরা নাসের মাধ্যমে এই কাজটা আপনারা সহজেই করতে পারবেন। আমি সুন্দর করে আপনারা যাতে বুঝতে অসুবিধা না হয় আমি ইনশাআল্লাহ খুলে খুলে বলে দেব।
আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে অজু করে নিতে হবে। এবং ওই ব্যক্তি, যে ব্যক্তিটা এ কাজটা করবে, ওই ব্যক্তি অবশ্যই পবিত্রতা থাকতে হবে, যেন তার নাপাক না থাকে। কারণ কোনো তবদির নাপাক বা কোনো আমল নাপাক শরীরে করা ঠিক না, এতে হিতে বিপরীত হতে পারে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন আর আপনার আমলের কোনো কার্যকারিতা থাকবে না। অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এরপর আপনি অজু করে নিলেন। অজু করার পর সাদা কাগজ নেবেন, ফ্রেশ সাদা কাগজ। ওই কাগজের ওপর যেটা আপনাকে করতে হবে, সর্বপ্রথম আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন। সর্বপ্রথম আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে একবার। এরপর আপনি ইস্তেগফার পড়বেন, তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর সূরা নাস, সূরা নাস একদমে, অর্থাৎ এক নিঃশ্বাসে, অর্থাৎ পড়ার সময় আপনাকে দম ফেলা যাবে না। আপনি এক নিঃশ্বাসে বা একদমে ওই যে সাদা কাগজটা আপনি নিলেন, ওই সাদা কাগজটার উপর ফু দিতে হবে। সূরা নাস একদমে বা এক নিঃশ্বাসে পাঠ করতে হবে আপনাকে, বিসমিল্লাহ সহ পাঠ করে একদমে এক নিঃশ্বাসে পাঠ করে ওই কাগজের মধ্যে একটা ফু দিলেন। এইভাবে আপনাকে এক নিঃশ্বাসে বা একদমে সাতবার এই কাজটা আপনার করতে হবে। অর্থাৎ একবার এক নিঃশ্বাসে একদম একটা ফু দিলেন, পুনরায় আবার দিবেন, এইভাবে সাতবার আপনাকে দিতে হবে। আপনার কাগজটা সাতবার এভাবে করে নেবেন। এরপর ওই কাগজটা সলিতে বা পলিতে যেটা বলে, সলিতার মতন গোল করে নিলেন। সলিতে বা পলিতে যেটাই বোঝেন আপনারা, আমি দুইটা ভাষাই উচ্চারণ করলাম, কেউ কেউ পলিতে বলে, কেউ কেউ সলিতে বলে। ওইটা আপনি তৈরি করে নিলেন গোল করে। এরপর ওই কাগজটাতে আপনি আগুন ধরিয়ে দেবেন। কাগজটার মাথায় আগুন ধরিয়ে দেবেন এক ধরিয়ে আগুনটা ধরলো, আপনি আবার ফু দিয়ে নিভে দেবেন, আগুনটা নিভে দেবেন। নিয়ে ওই যে ধোঁয়াটা যে আসলো, ওই ধোঁয়াটা আপনারা নাকে এইভাবে একটু ফাঁক থেকে নাকে ধরবেন। যত বড়ই জিন্নাত হোক, যত বড়ই খবি শয়তান হোক না কেন, এত পরিমাণ সে কষ্ট পাবে, সে ওই রুগীকে ছেড়ে যেতে বাধ্য হবে। এইভাবে আপনারা যদি কাজটা সঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। এটা যে কোনো ব্যক্তি করতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।